হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রাস্তাটা দেখে সবাই নিশ্চয়ই চিনতে পারছেন যারা আগে দেখেছেন। হ্যাঁ, আমি এসেছি আমার বাবার বাসায়। ছেলেকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। আর এই তো আমাদের সেই বাসা, এখানে এখন গ্যারেজ করা হয়েছে। আর এই যে টিন দিয়ে লাগানো, এখানে হচ্ছে মুরগির একটা ছোট্ট খামার। আর আমার ছেলে এখানে এসে দৌড়াদৌড়ি করছে, ও ঘুরতে খুবই পছন্দ করে। আর এই তো দেখেন ফুলের গাছগুলো, এটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায়। এটা সেই বাংলো বাড়ি যেটা আপনাদের সবাইকে দেখিয়েছিলাম। ওনার বাসার সামনে এই গাছগুলো লাগানো হয়েছে। আমার ছেলে রিক্সা দেখেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, সে কোথাও চুপচাপ বসবে না। আর এই তো চারিদিকে নেট লাগানো পুকুরটা, এখানে হচ্ছে এলো হাঁস পালন করা হয়। ওই তো দেখেন কত হাঁস দেখা যাচ্ছে, চারিদিকে নেট দিয়ে দিয়েছে। আর আমার ছেলে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর এই তো আমার কাজিন সিস্টার জাহিদা। আর এই দেখেন রক্ত জবা ফুল, খুবই সুন্দর লাগছে, এটা খুবই উপকারী ফুল, আমি নিয়ে আসতাম পারলে। ওই যে দেখা যাচ্ছে আমার চাচি, উনি হচ্ছে আমার বড় আম্মা, ওনার চোখ অপারেশনের জন্যই আমরা গিয়েছিলাম। আর এই তো আমরা বাসায় চলে এসেছি। আর এই যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো। আর এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আমার মুসাইদ বাবা, আর এই হচ্ছে আমার মুত্তাকিন বাবা। দুজনে সুন্দর খেলা করছে। আমার ছেলে যা নেবে আমার ভাইয়ের ছেলেও তাই নিতে চায়। দুজন একসাথে, ও মনে হচ্ছে যে দুজনই বড় হয়ে গেছে, দুজনই একই জিনিস নিয়ে খেলা করবে। আমি আমার ছেলেকে নিয়ে আবারও একটু বের হলাম, ও একটু হাঁটবে, ঘরে থাকতে একদমই পছন্দ করে না, ও একটু খোলামেলা হাঁটতে পছন্দ করে। নেক্সট ডে আমার ছেলে আমাকে নিয়ে হাঁটতে বের হয়েছে আবার। আর এই তো আমরা চলে এসেছি আবার আমাদের বাসায়। এখন আমরা বাসার ভেতরে যাব, মানে একটু ছাদে ঘোরাফেরা করব। ওই যে উপরে দেখা যাচ্ছে আমার ভাই আর ভাবি। আমার ভাই এসে গেট খুলে দিচ্ছে, আমরা ভিতরে যাব। ওই যে আপনাদেরকে বলেছিলাম যে এটা একটা গ্যারেজ, ভিতরে দেখেন কিছু গাড়িও আছে। এটা এখন পুরোটাই গ্যারেজ হিসেবে আছে। আর এই তো আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে মুরগি, এটা আমার ভাই পালন করে। এটা হচ্ছে সিঁড়ির নিচে, সিঁড়িকোঠার নিচে আর কি, ওই ছোট্ট জায়গাটাতে ও মুরগির একটা খামারের মতো তৈরি করে নিয়েছে। আমরা এখন ছাদে যাচ্ছি। আর ওই যে বাংলো বাড়ি, আর এই হচ্ছে আমাদের একটা, আমাদের বলতে আমার কাজিন ভাই, ওর দোকান, খুবই সুন্দর মাশাল্লাহ। আর এই যে দেখেন চারিদিকে কি সবুজ। আর আমরা ছাদে উঠে এসেছি। ওই যে আমার ভাই ওখানে কিছু কিছু গাছ লাগিয়েছে। আর আমার বাবার একটা ছোট্ট ছবি। আর কি সুন্দর সবুজ, একদম দেখলেই মনটা শান্তি হয়ে যায়। আর কি শীতল বাতাস, ঠান্ডা বাতাস অনেক। আমার ছেলে খেলা করছে, আমরা নিচে আসলাম। আর এই হচ্ছে আমার ভাইয়ের দোকান।
এটা হচ্ছে ওর দোকান। দোকানটা মাশাল্লাহ ভালোই করেছে, আমি আগে ওরকমভাবে দেখিনি। আমরা সন্ধ্যায় বাসায় চলে এসেছি। এই হচ্ছে আমার ছোট ভাই আদরের পাখির খামার। খামার বলতে হচ্ছে ওদের সিঁড়ি কোঠার নিচে ও হচ্ছে খোলামেলাভাবে নেট লাগিয়ে দিয়েছে, যেন পাখিগুলো আরামে উঠতে পারে, ঘুরে বেড়াতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, মানে ওদের ইচ্ছা মতো ওরা চলাফেরা করতে পারে। ও প্রথমে এগুলো আগে ছোট ছোট খাঁচাতেই ছিল, এখন অনেকগুলো পাখি হওয়ার কারণে ও বড় করে দিয়েছে। মাশাল্লাহ গাছে ডালও দিয়ে দিয়েছে ভিতরে। আর এই তো আমার ছেলে, মনে হচ্ছে নিজের বাসায় খেলা করছে। এটা হচ্ছে ওর কাকি নানুর বাসা। ও এখানে এসে সোফার সব কুশন ফোম নামিয়ে নিজে নিজে খেলা করবে। আমরা আজকে যাচ্ছি বিকেলের রামের কান্দা ফুচকা খেতে। আমরা সবাই যাচ্ছি। সবাই বলতে হচ্ছে আমি, আদর, জাহিদা, ভাইয়া আর ভাবি। আমার আরেকটা কাজিন সিস্টারকে নেওয়ার কথা ছিল, ও কোনো একটা প্রবলেমের কারণে আসতে পারেনি। এই তো আমরা ফুচকা খাচ্ছি সবাই মিলে, অনেকদিন পরে খাচ্ছি, ভালোই লাগছে। এই তো আদর আর জাহিদা। আর এই তো সেই ফুচকা। আমার ছেলে হচ্ছে ঘোরাঘুরি করছে। খাওয়ার পর আমরা কিছু কেনাকাটা করেছিলাম। আর এই তো হচ্ছে এটা জাহিদাদের ঘর, মানে ছোট্ট একটা হোম ট্যুর হয়ে যাবে। আমি আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, এখন আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাসায় আসলে বেশিরভাগ ওদের ঘরেই থাকি। আর এই তো দেখেন কি সুন্দর গুছিয়ে রেখেছে, গোছগাছ খুব সুন্দর লাগছে। আমারও খুব ভালোই লাগে, আমি বেশিরভাগ এখানেই থাকি আসলে সারাদিন। আর এই তো হচ্ছে ওদের কাঠের একটা দোতলা, উপরে ওই যে সিঁড়ি, আর কাঠের দোতলা নিয়ে এই যে সিঁড়ি কোঠা, নিচে এই যে পাখির খাঁচাটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। আর এখন দেখেন ওই যে পাখিগুলো উড়ছে, পাখির ওই যে ছোট ছোট মাটির হাঁড়ি দেওয়া আছে, ওটার ভিতরে ওরা যে আরাম করে, বাচ্চা হলে ওখানেই রাখে। এখানে আরও দুই একটা আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে না, কিন্তু আরও দুই একটা আছে। ওই তো কত পাখি, ভিতরে অনেকগুলো পাখি আছে। ওই ওদের দোলনার জন্য দোলনা লাগিয়ে দিয়েছে, সিঁড়ি লাগিয়ে দিয়েছে। আর এখন আমি উপরে যাচ্ছি, আপনাদেরকে ওদের দোতলা দেখাবো। দেখলে একদমই কেউ বুঝতে পারবে না এটা কাঠের দোতলা। ওই তো দেখেন, এখন আমি যাচ্ছি, এটা হচ্ছে জাহিদার রুম। এই রুমে জাহিদা থাকে, সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। একটু আগে ও ঘর পরিষ্কার করে গেছে, ঝাড় দিয়ে গেছে, তাই হচ্ছে কিছুটা জিনিস উলট পালট মনে হবে, বাট দেখে আপনাদের খুব ভালো লাগবে। দেখে কেউই বুঝতে পারবে না যে এটা কাঠের দোতলা। দেখে মনে হবে না চারিদিকে ওয়াল বা তারপর হচ্ছে মানে বোঝা যাবে না আর কি। ভালো করে রং দেওয়া আছে। দেন আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে নিচে যাওয়ার হচ্ছে সিঁড়ি, এদিক দিয়ে নিচে যাওয়ার। ওই তো ওখানে ফ্লোরিং বেড দেওয়া আছে, কেউ যদি ওখানে আরাম করতে চায় করতে পারে। আর এটা হচ্ছে আদরের রুম, এই হচ্ছে আদরের রুম।
ওরও এখানে হচ্ছে ছোট্টখাটো জিনিস আছে, খুব একটা বেশি জিনিস না, যেহেতু কাঠের দোতলা, বেশি জিনিস তুললেও খুব রিস্কিও হয়ে যেতে পারে। আর ওই তো দেখেন খুব সুন্দর করে গোছানো আছে। আর এই যে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম আছে এখানেও। এই মাছগুলো অনেক আগের, দেখেন অনেকটা বড় হয়ে গেছে। এটা আদরের খুবই পছন্দ, মাছ পাখি এগুলো পালন করতে খুবই পছন্দ করে। আর এই তো আমরা যাচ্ছি সামনে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওদের ওয়াশরুম, মানে কাঠ দোতলার উপরই ওয়াশরুম করেছে, কিন্তু টিন দিয়ে করেছে, বাট খুবই সুন্দর করে রেখেছে সিম্পলের মধ্যে। এখন কিছু করার নেই, এভাবেই তাদের করতে হবে। আর এই তো হচ্ছে আমার শেষ ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।